আসসালামু আলাইকুম। ভিডিওতে যে শেডটি দেখতেছেন এটি হচ্ছে আমাদের একটি ষাঁড়ের শেড এবং এটি হচ্ছে আমাদের পাঁচ নাম্বার শেড। আর এই শেডে আমাদের টোটাল বিশটি ষাঁড় রাখা রয়েছে এগুলো মোটা তাজাকরণের জন্য। এবং শেডের মধ্যে যে কাজ করতেছে দুইজনে দেখতেছেন, একজন হচ্ছে লাল গেঞ্জি পরা ক্লিন করতেছে আর একজন হচ্ছে গিয়ে খাবার দিতেছে। তো এখন হচ্ছে বাজে আপনার বারোটা, দুপুরের আগ মুহূর্ত। তো এই সময় গরুগুলোকে গোসল করে শেডটা পরিষ্কার করতে হয়। তো পরিষ্কারের কাজ করতেছে রাকিব ভাই, খুবই সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে কিন্তু কাজ করতেছে। উনি কিন্তু খুবই দায়িত্বশীল একজন ব্যক্তি এবং নিজের কাজগুলো ঠিকঠাক মতোই সবসময় করেন। দেখেন কত সুন্দর করে কিন্তু বারবার পরিষ্কার করতেছেন। তিনি যে পরিষ্কারের কাজটা করতেছেন আমি তো এখান থেকে বসে বসে দেখতেছি। দেখেন ম্যাটগুলো যে পরিষ্কার করতেছে কত সুন্দর করে, কিন্তু ম্যাটগুলোতে আর কোনো কিন্তু ময়লা নেই, একদম ক্লিনভাবে পরিষ্কার করতেছে। আবার দেখতেছে কোথাও ময়লা আছে কিনা, মানে খুবই সুন্দরভাবে কিন্তু উনি ওনার দায়িত্বটা পালন করতেছে। আর এদিকে যে খাদ্য দিতেছে উনি হচ্ছে বেলাল ভাই, উনিও সুন্দর মতোই কাজগুলো করতেছে, সুন্দর মতোই কিন্তু সবকিছু দিতেছেন, খাদ্যটা ঠিক মতো দিতেছেন এবং কোন গরুকে কতটুকু পরিমাণ খাদ্য দিতে হবে এটাও কিন্তু মেনটেন করে দিতেছেন। আমাদের গরুর বডি ওয়েট, গরুর হাইট, গরুর উচ্চতা এবং গরুর সহন ক্ষমতার উপর নির্ভর করে কতটুকু খাদ্য দেওয়া প্রয়োজন আমরা কিন্তু সেই অনুযায়ী দেই। তো এই যে প্রথমে চারিগুলো হচ্ছে ভিজিয়ে নিতেছে, আগের ময়লা থাকলে সেগুলো ধুয়ে দিতেছে। ধুয়ে দেওয়ার পরে সেখানে পানি দিয়ে দিবে, নির্দিষ্ট পরিমাণ পানি। যেমন হচ্ছে কোনো গরুকে দিনে আট লিটার পানি দিতে হয়, মানে খাদ্যের সঙ্গে একবার, আবার কোনোটা দশ লিটার পানি, আবার কোনোটা বিশ লিটার পানি। দেখেন চারির মুখটি লাগিয়ে দিল। এখন ধরেন এই কালো গরুটাকে দিবে, শাড়ির প্রথমে যে গরুটি দেখতে পাচ্ছেন, এখন সেটাকে ধরেন সাত লিটার পানি দিবে। তো এই পানিটা প্রথমে চারির মধ্যে দিয়ে দিবে। তো এইভাবে প্রত্যেকটি খাবারের চারিতে পানিটা দিতে হবে গরুর বডি ওয়েট অনুযায়ী, এবং সেই চারিতেই কিন্তু পরবর্তীতে পানি দেওয়া হলে সেখানে দানাদার শুকনো খাবারটা দিয়ে দিলে সেটা পানির সঙ্গে মিক্স হয়ে যাবে, গরু কিন্তু পানি সহ খাবারটা খেয়ে নেবে। দেখেন প্রথমটাতে দেওয়া হলো, এরপর দ্বিতীয়টাতে পানি দিচ্ছে এবং প্রথমটাতে কিন্তু দানাদার খাদ্যটা ঢেলে দেওয়া হয়েছে এবং গরু কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেল এবং খাওয়া শুরু করতেছে। ঠিক এইভাবেই প্রত্যেকটা চারিতে পানি দেওয়ার পরে দানাদার খাদ্যটা দেওয়া হয়। তো গোসলের পরে ঘরে মেটগুলো পরিষ্কার এবং পরিষ্কারের পরে কিন্তু দানাদার খাদ্যটা দেওয়া হচ্ছে। এবং দেখেন আবারও মেটে একটা গরু পায়খানা করছে, উনি কিন্তু সাথে সাথে কিন্তু সেটা ধুয়ে দিতেছেন। তো আসলেই কাজটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে। নিজে যদি নিষ্ঠা এবং সততার মধ্যে থাকা যায় তাহলে কাজের মধ্যে কোনো প্রকার গাফিলতি আসে না এবং খুবই ভালোভাবে কিন্তু কাজগুলো করা হয়। আমাদের এই দুইজনই কিন্তু অত্যন্ত নিষ্ঠা এবং সততার সঙ্গে কিন্তু কাজ করে আসতেছেন বিগত দিন থেকে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।